এ গোলু, গোলু কই দেখি এদিকে আসো।
কি হয়েছে?
কি শুরু করছো তুমি সকালবেলা?
কি কি শুরু করছি?
এত ক্যাওয়াজ করতে চোখের জন্য?
ও পুচকুটার সঙ্গে খেলছি।
এ এত কি ঘুমাতে দেবো না নাকি? একটুখানি শুয়ে আছে।
তোমার সব কিছু জ্বালা লেগে যায় নাকি গো? একটা বাচ্চার সঙ্গে খেলছি, এই করছি, নিজের ওঠার নাম নাই। কটা বাজে?
পাকাটা কিরম বন্ধ করে দিল দেখ।
আর আমি শুয়ে রয়েছি, শুয়েই রয়েছে একেবারে দশখানা পাকা চালিয়ে একদম, ঘুম আর ভাঙছে না।
শোনো না, শোনো না, ওগুলো শোনো না, শোনো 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 গুলো বলো বলো তো গাটা টিপে দাও। আচ্ছা আচ্ছা, কয়টা বাজে?
এই জানো আর কটা বাজে জানিস? হ্যাঁ, দশটা বাজে।
কয়টা বাজে?
বাজার হাট যাবি না?
তুমি আমারে এরম ভাবে রাত্রিবেলা একা করে দিলে এই ঘরে?
না
হ্যাঁ, তুমি জানো না যে আমার আমার সোনামা তুমি ছাড়া আমি ঘুম ঘুম আসে না?
বাবা গো, বাবা গো, ছাড়।
হুম, ওগুলো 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 আর গাটা একটুখানি টিপে দাও আমার সোনাগুলো।
আরে কিরকম অমানুষ কেন রে তুই? বাড়িতে হ্যাঁ,
এরম করো কেন? দাও একটু।
বাড়িতে লোকজন আসলে ভ্যাটকায় শুয়ে থাকে সকাল থেকে উঠে। না একটু বাজার যাই, হাট যাই, সকালবেলা একটু টিফিন আনি।
এই
এখন দশটা বাজে, কখন টিফিন খাবে আর?
এইগুলো গোলু,
তোকে বারবার করে বললাম একটু পাউরুটি এনে দে, পাউরুটি এনে দে, ভেড়ার মতন শুয়ে শুয়ে ফোন কেটে যাচ্ছে।
আরে একটুখানি চা মুড়ি দিয়ে দাও না একটুখানি। ওরে বাবা,
সকালবেলা ঘুম থেকে বাসি বিছনাতেই মার খেয়ে উঠবি,
গালের মধ্যে এরম সকালবেলা মারে গোলু কিন্তু কই দিচ্ছে।
বাসি বিছনাতেই চর খেয়ে উঠবি।
এগুলো শোনো না, আমার আমার গোলু ভালো, আমার গোলু ভালো। এ শোনো না, শোনো না, তুই আমার রাত্রিবেলা এরম একা করে দিলা, তুমি জানো না?
তা কি করবো, কি করবো?
আচ্ছা তুমি জানো না শোনা মা।
তোমার কোলের উপর উঠে থাকবো নাকি?
আচ্ছা উপরে আসো না, আমার গাটা একটু টিপে দাও।
সর নাকার।
আমার গোলু ভালো, আমার সোনা গোলু।
মাজন মাজন দা এসে, হ্যাঁ ছ্যাঁকড়া পানার বড় এসে একেবারে।
মাজন মাজন দিয়েছে, বল বাড়ি যেতে এখন, এখন বাড়ি যেতে কো।
হ্যাঁ বাড়ি যাইতে কম
ওগুলো শোনো না, আমার গাটা একটু টিপে দাও একটু।
কথা বল মাজনদার সাথে।
দূর আবার এখন
গেটটা কবে করবে, কি করবে, পুরোটা কমপ্লিট করবে, কথা বল।
এগুলো তোমার আগে আমার গাটা
আরে ওঠ ওঠ ওঠ, আর কত শুয়ে থাকবি, ওঠ তো, আমার আর ভাল লাগছে না।
এ বাইদানি মতন করো কে জন্য সকাল সকাল?
না একটুখানি বাজার আনি, না একটু সকালবেলা টিফিন নিয়ে আসি। শুয়ে শুয়ে আমার রোজ লোকজন আসলে এরকম কেন করিস আমি বুঝে পাই না।
গোলু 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 গোলু, এদিকে শোনো না, এদিকে শোনো, তোমার একটা একটা কথা কয়ে নি, একটা কথা কয়ে নি, শোনো না, না এদিকে এদিকে আসো, এদিকে আসো, এগুলো শোনো না, এদিকে আসো।
শুনতে পাচ্ছি না কি?
কালকের তো তুমি আমার পাত্তা দিচ্ছ না, কিন্তু তোমার ভাইয়ের বউ আইছে, ভাই আইছে বলে।
তা কি করবো? ওই টুটু পুচু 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 করবো নাকি?
হ্যাঁ না,
ছোট্ট বাচ্চাটাকে আদর করবো না তোকে, তোর সাথে ভেজাবো নাকি আমি?
তো তুমি আমার পাত্তা দিচ্ছ না। আর ইয়ে শোনো না, ওগুলো তোমরা কাল কালকে সারা রাতে তোমরা দেখি নাই তো, মনটা যেন কিরম করতেছে, তোমরা যেন মনে হচ্ছে যেন তোমরা আগের থেকে অনেক সুন্দর লাগতেছে।
বাবা গো, হ্যাঁ আসছি, দাঁড়াও। চলো উঠ না, মাজন মাজন দা এসেছে, মাজন দা এসে আগে কথাটা বল না। দাঁড়াও আসছি।
কিরম যেন করতে থাকে একবার, আর কোথায় যায়।
এগুলো বলো, এ ওপরে আসো না, একটুখানি একটুখানি গাটা টিপে দাও,
ই বাবা, তুই কি কোনো কিছুর পাত্তা দিচ্ছিস না নাকি?
একটুখানি গাটা গাটা টিপে দাও, এটা ম্যাডাম করে দাও। আর শোনো,
তোর গলাটাই আমি টিপে দেবো, বুঝছিস? গলাটাই টিপে দেবো।
আসো ওপরে আসো, আমার শোনা বললো, আমি ছুকু দাও
সত্য,
দাও না, দাও একটু আমার সোনাগুলো।
তুই কি মানে এসে খাওয়ার জন্য কাজ করতেছিস? আস্তে আস্তে মাথাটাকে গরম করতেছিস নাকি আমার? হ্যাঁ
এগুলো তুই আমার ছাড়া তুমি ঘুমাতে পারলা?
হ্যাঁ পারলাম, তোর জ্বালা থেকে একটুখানি রেহাই পেয়েছিলাম।
হ্যাঁ দাও একটু দাও আমার সোনাগুলো, একটুখানি
কদুদের মতন করিস না, আমার ভাল লাগে না। সকালবেলা উঠে এরকম কেন করছিস তুই? বাজার হাট কিছু যাচ্ছিস না কিছু না।
একটু ভালোবেসে ভালোবেসে দাও, একটু একটু ভালোবেসে করে।
ডাক দিদিকে ডাক,
দিদিকে ডাক।
দেখ না আমার কি করিস বালের সকালবেলা সকালবেলা বালের বাল করে রাখিস।
ওটা ওটা কই তুমি, কই গেলে তুমি?
দেখ না বলছি পাউরুটি নিয়ে আসো নিয়ে আসো, ন্যাকামি সৃষ্টি করে যাচ্ছে।
ওটা ওইটা আইছে, এটা একটু গাটা একটু মেসেজ করে দাও।
যা বাল,
এ দাঁড়াও দাঁড়াও, তুমি বসো, তুমি একটু
বাবা
ওরা দিয়ে ওরা দিয়ে
দাও।
ওই আমি পারবো না,
টেপা, যা যা ওরা দিয়ে টেপা ছাড়, আর ওরা দিয়ে টেপা দে, তো জামাইকে একটু টিপে দে
তুমি না, একটুখানি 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 ওটা ওটা একটু দাও, একটু দাও, একটুখানি দাও, একটুখানি দাও।
না
তুই আমার এই ভালোবাসো,
ওই তো দিদি দিচ্ছে তো,
দে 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 দে
দেখছো?
দিদি দিচ্ছে।
একটু একটুখানি দাও,
দে না দে, একটু মাথা টিপে দে যা।
দাঁড়া না,
একটুখানি দাও।
বা
এবার এরম এমআই করে, দেখ দেখ, সে একটু ভালো করে দাও, একটু পিঠটা একটু দাও।
এরম ভাবেই তো করে, আমি তো এরম ভাবেই দিই।
আরে সবাই তো খাবে নাকি রে?
হ্যাঁ, কর্তার যখন টেপে তখন তো সারা রাত্রির বসে বসে পা টিপতে থাকে একবার, দেখছো?
হ্যাঁ ও তার মানে দেখে নিয়েছে কালকে আমায় পা টিপতে।
দেখো এগুলো।
দেখেছে?
ওটা আমার ডেলি রুটিন। একবার করে তিনশো টাকা করে সপ্তাহে দেয়, বলো কে দেবে?
পয়সাও নিস। ওই দেখো সপ্তাহে তিনশো,
আচ্ছা
সপ্তাহে তিনশো।
তুমি দাও, তোমাকে ওইখান থেকে এসে চারশো লাগবে, ওখান থেকে এসে একশো টাকা যাতায়াত ভাড়া, এসে টিপে দিয়ে যাবো।
আচ্ছা, আহ কি শান্তি।
না এবার যা আমার ছেলেকে একটা রুটি এনে দাও। ভাগো।
দেবো তো, দেবো তো। আচ্ছা পিঠটা দিলো না, দেখো।
ওই বাবাই মেশিনের পিঠটা টিপে দে, যা
হ্যাঁ
যা মেশিনের পিঠটা আমি পাড়িয়ে দে যা।
চলো চলো দেখি কি আনতে হবে, দেখে নেই। এগুলো কও কি আনতে হবে কও।
কিচ্ছু আনতে হবে না, কিছুই আনতে হবে না।
ও ওরম করো না, কও কি আনবো। ওটা কি আনবো তবে কও?
রুটি
রুটি সকালবেলা?
কখন থেকে বলছি বলো তো, তোমার কোনো আক্কেল জ্ঞান আছে? কথা বলছে তো বলেই যাচ্ছ।
ও আর রুটি আর কি আনবো?
তোর বাবার পিন্ডি নিয়ে আয়।
ও অনেকদিন আগে হয়ে গেছে, আর পাওয়া যাবে না এখন। বলো আর কি আনবো কও। তুমি হাসতিছো, তোমার দিদি এরকম ভাবে কথা কয়, তুমি হাসতিছো।
কথা বলে হাসছি, তুমি তো হাসার মতো কাজ, তুমি তো সকালবেলা উঠে থেকে বলছে রুটি এনে দাও।
আমারে জানো, আমার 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 যেন সবসময় এরকম করতে থাকে, বুঝছো?
ঠিক করে ঠিক করে, হ্যাঁ হ্যাঁ
ঠিক করে তুমি বলতে পারছো এরকম?
ছাড়ে দেবো তোমার দিদিরে।
ছেড়ে দাও, লুপে নেবে,
কই আমার জামা কই গোলু?
কি ডায়লগ দিল দেখলে? হ্যাঁ, ওই দেবজানিও সেদিন বলছিল,
গোলু জামা কই? কি কি হয়েছে?
লুপে নেবে, একবার ছেড়ে তো দেখো।
কি বলছি শুনে নাও নিজের মুখে।
কি
আরে একবার ছেড়ে তো দেখো, লুপে নেবে।
তুই থামবা? হ্যাঁ লুপে নেবে, খাদি পাবে না গো, খাদি পাবে না।
একবার ছেড়ে দেখো তুমি, একবার তুমি ছেড়ে দেখো।
আরে খাদি পাবে না, তুমি কতদিন খাওয়াবা? কতদিন খাবাবা?
ভাত ছড়ালে কাকের অভাব হয় না।
কতদিন খাওয়াবা?
আমি তো আমার কথা তো বলিনি,
তা তাকে এটা দেখবে, কেউ দেখবে না, কেউ দেখবে না, বুঝছো?
সব দেখবে।
লুপে নেবে, লুপে লাইন লেগে যাবে।
এতদিন দাঁড়া।
লুপে নেবে। আসতেছি আমি।